আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ওপেন হার্ট সার্জারি করে বাংলাদেশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান ইতিহাস রচনা করেছেন। বাংলাদেশের ডাক্তার এবং চিকিৎসকদের উপরে এদেশের জনগণের আস্থা বাড়িয়ে দিয়েছেন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশের এই চিকিৎসা ব্যবস্থার উপরে মানুষের আস্থা ফিরে আসবে, মানুষ বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে বিশ্বাস রাখবে, ডাক্তারদের উপর আস্থা রাখবে। প্রিয় দর্শক, এটাই হওয়ার দরকার ছিল। এরকম যদি বাংলাদেশে যারা যে বিদেশে চিকিৎসা নেয়, প্রত্যেকটা দলের বড় বড় পার্সন যারা আছে, যারা কিছু হইলে পরে বিদেশে চলে যায়, ওনারা যদি আসলে দেশের মধ্যে চিকিৎসা নিতেন তাহলে এদেশে মানুষ বুঝতে পারতো, ভাবতো যে না, এদেশের চিকিৎসা ব্যবস্থা পরিবর্তন করেছে। ওনারা যখন বিদেশে যান তখন কিন্তু মানুষ বোঝে যে আসলে তারা দেশে উন্নয়নের কথা বলে, দেশে পরিবর্তনের কথা বলে, সরকারে আসে, সরকার থেকে চলে যায়, কিন্তু দেশের চিকিৎসা ব্যবস্থার কোনো পরিবর্তন ঘটে না, উন্নয়ন ঘটায় না, যার কারণে তারা বিদেশে চিকিৎসা নেয়। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের এই যে এই সিদ্ধান্তর মধ্যে দিয়ে বাংলাদেশে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে যে উন্নত করবেন, জামাত ইসলাম ক্ষমতা আসলে পারে এদেশের চিকিৎসা ব্যবস্থার উপরে যে মানুষ বিশ্বাস স্থাপন করবে, সেই ধরনের কার্যকলাপ, সেই ধরনের অ্যাক্টিভিটিস, সেই ধরনের ডাক্তারি পেশাকে সেভাবে তৈরি করবেন, চিকিৎসা ব্যবস্থাকে সেভাবে মানুষের সামনে তুলে ধরবেন, এটাই কিন্তু আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে প্রমাণ করে দিয়েছেন। সেই জায়গা থেকে দেশের জনগণকে বলতে চাই, দেখেন আজকে ডাক্তাররা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান, সারা বাংলাদেশের ডাক্তাররা, চিকিৎসকরা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে ধন্যবাদ জানিয়েছেন। কী কারণে? যে উনার মতন একজন ব্যক্তি, উনার মতন একটা দলের প্রধান, তিনি বাংলাদেশের চিকিৎসা নিয়ে এই যে চিকিৎসা ব্যবস্থা, ডাক্তারদের প্রতি মানুষের বিশ্বাস, ভালোবাসা বাড়িয়ে দিয়েছেন। এই জন্য পুরো বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় যারা নিয়োজিত আছেন তারা আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে ধন্যবাদ জানিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। তা আমরা বলতে চাই আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি সময় উপযোগী সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আর ডাক্তারদেরও কিন্তু এখানে করণীয় আছে। এই বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা শুধুমাত্র আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের চিকিৎসা সফলভাবে করলেই হবে না, এর সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিরুদ্ধে যে ধরনের অভিযোগ রয়েছে, নার্সদের বিরুদ্ধে যেভাবে অভিযোগ রয়েছে, সারা বাংলাদেশের সরকারি হসপিটালগুলোতে যেভাবে মানুষের অভিযোগ আছে, এগুলোকে কিন্তু ঠিক করতে হবে। এগুলো যদি আপনারা পরিবর্তন করতে না পারেন, এগুলো যদি আপনারা ঠিক করতে না পারেন, তাহলে কিন্তু মানুষের আস্থা অর্জন করতে পারবেন না। প্রিয় দর্শক, ভালো লাগলে শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।